আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি আমার করার উদ্দেশ্য হলো যে আমি যে ভিডিওগুলা আমার এই ইউটিউব চ্যানেলে দিচ্ছি, এখানে কোথাও কারো কাছ থেকে কোনো টাকা নেওয়া, কোনো কোর্স করা, এই বিষয়ে কিন্তু আমার কোনো বলা নাই। আমি আরো বলতেছি যে যারা নতুন তাদেরকে ছোট ছোট এই টিপস গুলা দিলে সে তার কাজটা স্টার্ট করতে পারবে। আস্তে আস্তে কাজ করতে করতে সেও দক্ষ হবে, আর আমিও কিছু আরো পার্সোনাল কিছু দিব, তাহলে সে এই মাইক্রোস্টক থেকে ইনকামটা স্টার্ট করতে পারবে। এখন কিছু লোক আমার এখান থেকে নাকি কোথাও কি কমেন্ট করে, আবার কোথাও কে কি শেয়ার করে, আমি নাকি এক হাজার করে টাকা নিচ্ছি, এই উল্টা পাল্টা এগুলা বলতেছে। তো এখন আমি সবাইকে এই জিনিসটা বলবো যে আপনারা ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবেন, না যাই না যদি কমেন্ট করেন, এটা আপনার আপনার দায়ভার আপনি নিতে হবে। আর আমি যে কি, আমি কি করি, আমি কেমন মানুষ, এটা মানুষে ভালোই চিনে। বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের মন একজন মানুষ জয় করতে পারে না, এটা হলো স্বাভাবিক। আমি যতই ভালো কিছু করি, আমার পিছনে যে সবাই থাকবে এটা সত্য না, কিছু মানুষ থাকবে দুষ্কৃতিকারী, এটা স্বাভাবিক। তাই আমি বলবো, আপনি যদি আমার সবকিছু না যাই না উল্টাপাল্টা কিছু করেন, এটা সবকিছুর দায়ভার আপনারই নিতে হবে। কারণ জানেন, এই বাংলাদেশে যে স্বৈরাচার ছিল শেখ হাসিনা, সেও কিন্তু পতন হয়েছে। তা আমি কারোর সাথে কোনো গালাগালি, বকাবাদ্য এগুলা পাল্টা পাল্টি সাথে সাথেও করি না, পরেও করি না। আমি তারে দেখি, ধৈর্য ধরি, একদিন সে সে ফল পাবে, এটা স্বাভাবিক। আমি চাই সবাই ভালো কিছু করুক, আমি চাই না কেউ খারাপ কিছু করুক, কারো কোনো ক্ষতি হোক, আমি সেই জিনিসটা কখনোই চাই না। আপনি যদি না দেইকা মিথ্যাবাদী করেন, আল্লাহ যেন আপনার চোখগুলো অন্ধ করে দেয়। আপনি না শুই না যদি আমার বিষয়ে মিথ্যাবাদী করেন, আল্লাহ যেন আপনার চোখ অন্ধ হবে, কানগুলা যেন ভয়রা করে দেয়, কারণ তাহলে আর আপনার কোনো কিছু শুনতে পারবেন না। আরে মিথ্যাচার, স্বৈরাচার। আমি এইটাই বলবো যে মিথ্যাচার, স্বৈরাচার আমার ইউটিউব চ্যানেলে না আসলে আমি খুব খুশি হই। আমার ভিডিওগুলা যারা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, আমি কি বলি হ্যাঁ, আমি কারোর সাথে কোনো টাকা পয়সার লেনদেন ইউটিউব চ্যানেলের সাথে করি না। ক্যানভা বিক্রি করি, ক্যানভা কিন্তু ইন্টারন্যাশনালি ভাবে বিক্রি হচ্ছে, ক্যানভা কিন্তু মাগনা কোনো দিচ্ছে না, পেড এটা। এখন কেউ যদি তার একটা জিনিস সে কাউকে ফ্রি দিয়ে দেয়, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমিও দু একজনকে দিছি, এটা আমার মনের সাথে যদি মিলে যে না এই লোকটাকে দিলে সে এই পঞ্চাশ টাকার বিষয় খুব একটা না, আর একটা ক্যানভা তৈরি করলে মাত্র এক টাকা খরচ, এখানে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, তাহলে এটা একজনকে ফ্রি দেওয়া যায়, স্বাভাবিক। আমার মনের সাথে মিললে তাকে আমি ফ্রি দিব, দিলে কাজে লাগবে, সে কাজের লোক। বেকার একটা ভাদাই মিয়া অলস, এটা দিয়ে আমার কি লাভটা হবে বলেন? তা আমিও অলরেডি কিন্তু কয়েক ভিডিওতে বলছি, আমি আমার ইউটিউব চ্যানেলের সবাইকে কিন্তু আমি একসময় ফ্রিতে ক্যানভা দিব, যখন দেখবো আমার এখানে কিছু দর্শক আছে আমার, যে ভাইরা সবসময় আমার ভিডিও দেখে, তাদেরকে দিলে আমার কাজে লাগবে, আমি দিব তাদেরকে। এটা আমি অলরেডি অনেক ভিডিওতে বলে দিছি, যারা ফুল ভিডিও দেখছে তারা জানে। এবং স্কিট আছে, স্কিট গুলো তো কিনা, এটা কি ফ্রিতে দেওয়ার জিনিস? আমি একটা জিনিস শিখছি, এটা আপনাকে শিখিয়ে দিলাম, এটা হলো আপনি <clears throat> করতে পারেন, কিন্তু এই স্কিট গুলা তো একজনের কাছ থেকে নিতে হবে ভাই, আমার কাছে না নেন, কোথাও আপনি দিবে। তাহলে এখানে সবার সাথে আমি কথা বলে যদি দেখছি না তারে দেওয়া যায়, তাকে আমি হ্যাঁ যাই দিচ্ছে মন খুশি করে আমাকে আমি দিয়ে দিচ্ছি। আর যার ভিতরে দেখছি ভেজাল আছে, আমি টাকা দিলেও তাকে আমি বলছি নাই, দেওয়া যাবে না, শেষ। কিন্তু এই যে আমার এখানে যারা আসতেছেন বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে আমার সাথে যোগাযোগ করতেছেন, কিন্তু আমি কারোর সাথে কি কোনো খারাপ ব্যবহার করছি, কারো কাছে কোনো টাকা চাইছি, কারো বকাবাধ্য করছি? এখন সে যে না যায় নাই, না দেই কে মিথ্যাচার করবো, তার চোখ যেন অন্ধ হয়, আল্লাহর কাছে আমার এটাই চাওয়া। আর যে না শুইনা মিথ্যাবাদী বলবে, কান যেন ঠসা হয়, আল্লাহর কাছে আমার এটাই দাবি। আর আমি কাউকে বকাবাধ্য করবো না। আর আমাকে যে বকাটা দিবে, এই বকাটা তার, আমার মা বাবা দিলে যে বকবো, হ্যাঁ এই বকাটা তার মা বাবার উপরে পড়বে। আমি কাউকে বকাবাধ্য করতে চাই না। আর ভিডিওগুলা সবাই যারা দেখার ইচ্ছা দেখবেন, মন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি মন না চায় বিদায় নেবেন, কোনো সমস্যা নেই। কারণ দেখেন কার কোনটা ভালো লাগবে ভাই, এটা বলা যাচ্ছে না। আমার কিন্তু ইউটিউব চ্যানেল আরেকটা আছে, নেটওয়ার্ক মার্কেটিং ধরে কাজ করি, দুই আট দশটা দেশের টিম আছে, লোকের কিন্তু অভাব নাই। তাদেরকে তো এই চ্যানেলের বিষয়ে আমি কিচ্ছু বলি না। কেন বলি না? তারা, আমি জানি নেটওয়ার্ক মার্কেটিং যারা করে তাদের মন মানসিকতা কিরকম, তারা কি চায়, তারা লাইফটা কেমন চায়। আমরা কেউ চাই না বাঙালি পরদিন থাকতে। কিছু লোক আছে পরদিন কাজ করতে চায়। তবে আমি চাকরি ছেড়ে দিয়া আমি ছোটখাটো একটা বিজনেস করি। আমার এই কোর্স মোস কারো কাছে করানো, প্যারা নেওয়া আমার দ্বারা সম্ভব না। কারণ আমার ওইখানে আমার ব্যবসা ঠিক রাখতে হবে, সংসার চালাইতে হবে। আমি আরেকজনের প্যারা নিব, তাকে আমার ফুল টাইম এই ওই টাইম মতনই তাকে আমার কোর্স করাইতে হবে, সময় দিতে হবে। আমি এক ঘন্টা পরেও আসতে পারি, আগেও আসতে পারি, আমার ব্যবসার সময় শেষ করে আসতে হবে। তাহলে আমি এই কোর্স মোসের দিকে আমি নাই। আমি নিজের কোর্সই তো আমি করতে পারতাছি না। আমার ইন্টারন্যাশনাল ট্রেনারের সাথে আমার কোর্সেরই আছে, এখনো আমি বিভিন্ন জায়গায় কোর্স করি বিভিন্ন বিষয় নিয়ে। তো এই যে বিষয়গুলা বুঝতে হবে, হ্যাঁ, অযথা উল্টাপাল্টা কারো পিছনে মিথ্যাচার করা এটা আল্লাহ সহ্য করে না। আমি কারো মিথ্যাচারই করি না, কে কি করছে করে করুক। তবে আমি সবাইকে সব ভিডিওতেই বলি, আপনি এক হাজার পাঁচ হাজার টাকার কোর্স করার দরকার নেই। আপনি আমার ভিডিওগুলো যদি দেখেন, আর আমার একটা সাপোর্ট গ্রুপ আছে, এখানে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আমি যতটুকু পারি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমি গ্রুপে তাই বলে বলি না আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগে না সে দেখবে না, সমস্যা নাই। আমার ভিডিও যদি আমি বানাইতে পারি তাহলে এখানে মানুষের দেখার লোক অভাব নেই। বাংলাদেশে আঠারো কোটি লোক আছে, এই লোকগুলা সারা বিশ্বে ছড়িয়ে আছে। ভারত বাংলাদেশ হলো মুসলমান কান্ট্রি, এখানে অনেক মুসলমান আছে, ভারতেও প্রচুর মুসলমান আছে। এই ভিডিওগুলা কিন্তু দুই দেশের মানুষ বেশি দেখে, আর অন্য অন্য কান্ট্রিতে বাঙালিরাই দেখে আমাদের বাংলা ভিডিও, বাইরের লোকে খুব কম দেখে। তা আমি জানি কোন ফাইলে ভিডিও করলে ভাইরাল হয় বা কিভাবে কি করা লাগে, এই টেকনিক গুলা কিছু জানা আছে। যেহেতু আমার সাথেই আমি যে সমস্ত লোকের সাথে কাজ করি, যেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে হ্যাকার থেকে সব শ্রেণীর লোকই কম বেশি আমার সাথে আছে, আমি তাদের সাথে চলাফেরা করি। হ্যাঁ, অনেক সময় দেখছেন বিভিন্ন প্রোগ্রামে আমি অংশগ্রহণ করি। যে এই বিষয়গুলা যারা বুঝতেছে না তারাই আমার সাথে এই উল্টাপাল্টা মন্তব্যগুলা করতেছে। এই বিষয়গুলা যদি কেউ না বুঝা উল্টাপাল্টা কিছু করে, আমি তাদেরকে অনুরোধ করে বলবো উল্টাপাল্টা কিছু করবেন না। এই উল্টাপাল্টার ই কিন্তু খুব একটা ভালো না। আমি কাউকে বকাবাধ্য করবো না, কিচ্ছু বলবো না, আপনি করেন, আপনার কাজ করেন, কিন্তু এর জবাব একদিন পাবেন। আমি যাই কি আপনার বাইক মারামারি করে আসবো না, একটা কথা মনে রাখেন, আমার কাছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে হ্যাকার থেকে সব আছে। ক্যানভা মানুষে কিনে আনে, আমি ক্যানভা কিনে আনি না, ক্যানভা আমি তৈরি করি। ক্যানভা প্রিমিয়াম আমি নিজে প্রসেস কইরা বিক্রি করি, কারো কাছ থেকে কিনে আনি না ক্যানভা। এই একটা জিনিস আমি বলে দিলাম যে ক্যানভা আমি নিজে তৈরি করে আমি পাঁচশো টাকার যে প্রিমিয়াম, এটা চারশো পাঁচশো টাকা আমি দিয়ে দিচ্ছি। সে নিয়ে তার গ্রুপে ব্যবহার করতেছে, বিক্রি করতেছে, ফেসবুকে অ্যাড দেয়, কয়জনে ক্যানভা বানাইতে পারে। ক্যানভা তারা ওনার অ্যাকাউন্ট কিনে নেয়, ওনার অ্যাকাউন্ট তৈরি করতে পারে না। কিন্তু আমি ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করি, সেটা আবার আমি বিক্রি করি, ঠিক আছে? এই যে একটা প্রসেস আমি তাদের কাছ থেকে আনছি যে আমার সাথে যে যারা আছে তারা কোন টাইপের। আমি একটা জিনিসই বলে দিলাম যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হ্যাকার থেকে শুরু করে সব আমার কাছে আছে, তাদের নিয়ে আমি কাজ করি, তাদের সিস্টেম নিয়েই আমি চলি। তো এখন এই যে কিছু লোক আছে ইউটিউব চ্যানেল, ফেসবুক, এটা সেটা নিয়ে কাটা করে, একদিনও লাগবে না কারো চ্যানেল গুম করতে, একদিনও লাগবে না, চ্যানেল থাকবে না। হ্যাঁ, উল্টা পাল্টা করলে এগুলা নিয়ে আমি আমি এগুলা ক্ষতি করবার চাই না, কারো কোনো ক্ষতি করবার চাই না। আমার কথা হলো যে যেমনে পারে ভাই, রিজিক যার যার, হ্যাঁ, কর্ম তার তার, সে করে খাকা, কি করবে না করবে এটা আমার বিষয় না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই ভিডিওটা করার ইচ্ছা হলো এটাই যে কেউ মিথ্যাচারী না করা, এটা খুব ভালো। আমার ভিডিও দেখে যদি কোনো উপকার পান তাহলে আমার কমেন্টে বলবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ মন খারাপ করবেন না। ধন্যবাদ সবাইকে।